দিন ভরে খাচ্ছিল আপনার হচ্ছে রইসের বাপেরা, বহুদিন ধরে রইসের বাপেরা খাচ্ছে, খাওয়া দেয় সালিশ দরবার হয়। একটা ফসল এরা খেলো, সাজুরা খেলো, খাওয়ার পরে কোনটা কি হলো হচ্ছে, হওয়ার পরে আজকে আবার দেখছি ওরা আবার হাল বললো, রইসের বাপের হাল বলে আজকে।
ছিল আতাব গাবরালি মজিবর এরকের গ্রুপে প্রথম খাওয়ার পরে দ্বিতীয় গ্রুপ আসে আবার মনে করো জমি ফাইসালার মাধ্যমে আবার দেয়া গেছে ইসমাইল, সাজু এবং নাজিম, এর আবার জমিটা ফাইসালা করে ফাইসালার মাধ্যমে দিয়ে গেছে। দেওয়ার পরে চেয়ারম্যানের মাধ্যমে দিয়েছে। এখন সেই জমি আবার ফসলও করেছে এবং আশা দেখতেছে আবার আগেকার গ্রুপ চাষতেছে জমি।
তারা দুটো ফসলও করছে, ফাইসালার পরে এইভাবে আবার সে দখল করতেছে, এটা আপনার কি মনে হয়?
এখন কি মনে হয়, মনে করেন তাহলে তো জবরদখলই মনে হয় আমার হিসাবে।
মুজিবরের দখলে ছিল। পরবর্তীতে হলো চেয়ারম্যানের মাধ্যমে মেম্বার, স্থানীয় মাতব্বর এদের মাধ্যমে দরবার হওয়ার পরে আমাদের হলো ইসমাইল প্রফেসর, যেটা সম্পর্কে মামা হচ্ছে, ওনাদের হলো বের করে দেয়, 50 ডিসিমাল সম্পত্তি এখানে বের করে দেয় 92 খতিয়ানে। আর 135 একটা খতিয়ান আছে, সেখানেও 35 ডিসিমাল সম্পত্তি বের করে দেয়। আর আরেকটা খতিয়ান আছে হলো 16 খতিয়ান, সেখানেও 50 ডিসিমাল সম্পত্তির মধ্যে নদীর মধ্যে কিছু গেছে, অর্ধেক গেছে, আর নদীর মধ্যে বাদ বাকি যেগুলো আছে সেগুলো উপরে আমরা দখল করে খাচ্ছিলাম, সেগুলো তো হাল বইছে। আর আজকে জবরদখল করে হাল বইছে। আমরা ইডি করছি, রূপা করছি, দুটো ফসল আমরা খাইছি, মীমাংসার মাধ্যমে খাইছি, কোনো গন্ডগোল বিপদ হয়নি। ওরা গন্ডগোল করবে বলেই আজকে হলো হাল বইছে। আর দুই দিন আগে হলো হুমকি ধামকিও দিছে, আমাকে মারার জন্য হুমকি ধামকি দিছে। মূলত অনেক লোকজন ছিল সেখানে। হইবর সম্পর্কে আমার চাচা হচ্ছে, আর রইস হলো আমার ভাই হচ্ছে, সম্পর্কে চাচাতো ভাই হচ্ছে। তেনারা হ্যাঁ মোড়েতে অনেক তর্ক বিতর্ক হয় আমার সাথে, সেখানে এক পর্যায়ে মারবে এরকম অবস্থা। আমি যদি খেপাখেপি করতাম, আমি যদি আগে যেতাম বা এরকম করতাম, কোনো ধরে হয়তো মারতো, মারেনি, যাই হোক মারার পর্যায়ে চলে গেছে এক পর্যায়ে। আমি সেখান থেকে চলে আসছি।
হঠাৎ কি মনে হলো যে এখন এই জায়গা দখলের প্রয়োজন?
মানে 50 শতক আপনিই বললেন যে আপোষ মীমাংসার মাধ্যমে তাদেরকে দিছিলেন, তো 11।
আমি এই বিষয়ে মীমাংসা ওইভাবে না, আমি সঠিক জানি না কাগজ বিষয়, ওটা বিষয়টা আপনারা বসেন, বসে দেখেন।
তাহলে কি এটা আপনি জোর জবরদস্তি দখল করলেন এই জায়গাটা?
চলে যাচ্ছেন চাচা, একটু কথা বলি। তাহলে কি এটা জোর করে আপনি জবরদখল করছেন, এই জন্য চলে যাচ্ছেন? হ্যাঁ।